নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সিক্সথ অফ এপ্রিল, রবিবার। এখন বাজে সকাল নটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ রামনবমী, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই রামনবমীর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আর আজকে সকাল সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে তুলতুলের বাবার বাড়ি ফেরার কথা ছিল, তাই অন্যান্য দিনের তুলনায় আমি আজকে সকালে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলাম। এই সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠে আমার সকালের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছিলাম। তো তুলতুলের বাবাও ওই পৌনে সাতটা নাগাদ ফিরলেন। তো এবার তুলতুলের বাবার সাথে ওনার একজন কালিগও এসেছেন। আর বাবার আওয়াজ পেয়ে তো ব্যাস তুলতুলও অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলো। এই সাড়ে সাতটা নাগাদ তুলতুল ঘুম থেকে উঠলো। তো তুলতুল ঘুম থেকে ওঠার পর যেহেতু মানে এতটা তাড়াতাড়ি উঠে গেছিলো, তাই ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে সাড়ে আটটার মধ্যে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর এদিকে আমি স্নান পুজো সেরে এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি লুচি আর তার সাথে কাবলি চানার তরকারি। কাবলি চানার তরকারিটা বানানো হয়ে গেছে, এখন লুচিগুলো ভেজে ওনাদের ব্রেকফাস্টটা দিয়ে দেবো। এ মা, তখন লুচিগুলো ভেজে চা বানিয়ে ওনাদের ব্রেকফাস্ট দিয়ে আমার দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর এখন আমি এখানে আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি।
মামা স্নান করবে
আর বাবা এখন একটু পরে করবে। হ্যাঁ বাবা, হ্যাঁ মা,
মামা, রান্না করবে না।
তুমি লুচি খাবে? খাও একটু। না এখন খোলে না।
মামা চালি করবে।
হ্যাঁ বাবা চলো। তখন আমি ব্রেকফাস্ট সেরে দুধটা জাল দিয়ে রেখে তুলতুলের হাতের আর পায়ের সমস্ত নখগুলো কেটে দিলাম। আর এখন তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি।
মামা দেখো পোমা করে
হ্যাঁ বাবা, হ্যাঁ পুজো করছে।
পুজো করে,
হ্যাঁ
হুম পুজো কাজ করে মামা, পুজো কাজ করে।
লেখো। হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক। তুলতুল লেখাপড়ার পর্ব সেরে এই সবে মাত্র উঠলো, আর উঠেই শুরু করেছে ওয়াটারমেলন খাবে। তাই এখন একটু তরমুজ কেটে দিলাম আর উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছি। নে।
যা পড়ে গেল তো, গেল গেল সব গেল। তখন তুলতুলকে কিছুটা তরমুজ কেটে টুকরো করে তরমুজের ওপর একটু চাট মশলা ছড়িয়ে ওকে খেতে দিয়ে তারপর আসলাম দুপুরে রান্না বান্না সারতে। তুলতুলের বাবা যেহেতু অনেকটা ট্রেন জার্নি করে এসেছে, তো বললেন একদম হালকা ফুলকা কিছু রান্না করতে। তাই আজকে দুপুরে ওই ভাত, মুসুরির ডাল, একটু আলু চোখা আর পাঁপড় ভাজা, এই রান্না হবে। আর ব্রেকফাস্টটাও অনেকটা হেভি হয়ে গেছে। আর তুলতুলের জন্য একটা ডিম সেদ্ধ দেব, ধানিকে তো দই দিয়ে ভাত মেখে খেতে দিয়ে দেবো। প্রেশার কুকারে ডাল আর আলুটা একসাথে সেদ্ধ করে নিয়েছি। এবার শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ, রসুন দিয়ে আলু চোখাটা মাখবো, তাই এগুলো সব ভেজে নেব। আর তুলতুল এদিকে জল নিয়ে খেলা করছে, ওকে কিছুক্ষণ আগেই তেল মালিশ করে দিলাম। মাম্মা আর নয় মা, অনেক হয়েছে, এবার স্নান করে নিতে হবে কিন্তু। না বাবা, ঠান্ডা লেগে যাবে মা। এখন বাজে দেড়টা, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। ভাতটাও প্রায় হয়েই এসেছে। আর এখানে আছে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আলু চোখা, আর এটা তুলতুলের জন্য নুন আর একটু সর্ষের তেল দিয়ে আলু সেদ্ধ মাখা। আর ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর খেতে বসার আগে একটু পাঁপড় ভেজে নেব। তুলতুলকে অনেকক্ষণ আগেই স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, এখন তুলতুল খেলা করছে।
क्या देखोगी तुम? डॉक्टर डॉक्टर बाबा फुटबॉल बाबू। হ্যাঁ, আর কাকু কি বলেছে বাবু?
मतलब इस वाल में एक जाएगा और इस वाल में तीन जाएगा, और इसमें भी तीन, इधर भी तीन। लेकिन ये वो वाल में थोड़ा ज़्यादा नहीं लगेगा? ये वाल में, यही वाला में? अरे गलती तो कुछ हद तक मेरा भी है, क्या बोले। एक बार पूजा रूम देख के आते हैं।
लेकिन कल जैसा लग रहा है तो उससे तो आज थोड़ा ठीक ही लग रहा है, थोड़ा बहुत तो एडजस्ट हुआ। यही जगह पे लगेगा ना?
हाँ।
ये सब तो ठीक है, लेकिन मेरा पूजा रूम ही थोड़ा गड़बड़ हो गया।
वो मिष्टी खाई ना तो माँ दी थी प्रभु बैठ के मेरे साथ खा रही थी, अपने गिराई है वहां पर, नहीं तो खाएगी नहीं।
খেয়ে নে খেয়ে নে। এখন বাজে দুটো পঞ্চান্ন, আর তখন ভাতটা হয়ে যাওয়ার পর ভাতটা নামিয়ে রেখে আমি উপরের ঘরে গেলাম টাইলসের কাজ দেখতে। আজকে মিস্ত্রি দাদারা কিচেনে টাইলস লাগাচ্ছিল। গতকালকের মতন যাতে আজকেও ওই একই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, তাই আমি আগে গিয়ে মিস্ত্রি দাদাদের সব কিছু বলে আসলাম যে কিচেনের কোথায় কিভাবে টাইলস লাগানো হবে। তারপর ঘরে এসে ওদের চারজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে ধানিকে আগে খেতে দিলাম, তারপর ওনাদের খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দিলাম। মোটামুটি দুটো কুড়ি পঁচিশের মধ্যে ওদের সকলেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর দিদি আজকে সকালবেলায় বলে গেছিলো যে আজকে অনেকটা তাড়াতাড়ি কাজে আসবে, মানে ওই আড়াইটে পৌনে তিনটে নাগাদ কাজে আসবে। তো ওরাও লাঞ্চ সেরে উঠলো আর দিদিও কাজে আসলো। তো দিদি কাজ টাজ সেরে এই সবে মাত্র বাড়ি গেল। আর তুলতুল এই পাঁচ সাত মিনিট আগেই ঘুমালো, এতক্ষণ শুয়ে শুয়ে খেলা করছিল। আর এবার আমি লাঞ্চ সেরে নেব। তবে আজকে আমি ওই একটু তরমুজ কেটে নেব, মানে তরমুজ আর একটু টক দই দিয়ে লাঞ্চ সেরে নেব, কারণ আজকে সকালে টিফিনটা একটু হেভি হয়ে গেছে, পেটটা এখনও বেশ ভরা আছে। আর প্রতি বছর এই সামনের বাড়ির ভাবিরা এই রামনবমীর পুজো করে আর ওই ঝান্ডা নিয়ে বের হয়, তো এখন সেই ঝান্ডাগুলোই সব সাজাচ্ছে।
তখন আমি আমার জন্য কিছুটা তরমুজ কেটে ওই তরমুজটুকু দিয়ে লাঞ্চ করে আবার ওপরে ঘরে গেছিলাম কিচেনের টাইলসের কাজটা দেখতে। তো দাদাদের যেভাবে বলে এসেছিলাম তো দেখলাম সেভাবেই করছে। প্রায় দশ পনেরো মিনিট মতন ওপরে ছিলাম। তারপর ঘরে এসে দেখছি এই মহারানী ঘুম থেকে উঠে বসে আছে। মানে আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পর শুরু হয়েছে খেলা। ওটা মুখ দিয়ে কাটে না মা, ছি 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 ছি। বাবা দাও আমাকে দিয়ে দাও, দাও দাও তো দেখি, দাও।
পাপড় অনেক
পার্পল কালার, অরেঞ্জ, ও মা,
এটা গিন
গ্রিন, একটা গ্রিন আছে দেখ।
এটা গিন
না ওটা গ্রিন নয়, একটা গ্রিন কালারও আছে তাই বলছি।
গিন।
আছে না? হ্যাঁ হ্যাঁ, তুমি ঝান্ডা নিয়েছো?
पक्की है ये पूरा सर्कल घिरा हुआ है, घेरा हुआ है पूरा आगे पीछे दोनों तरफ।
বাবা বাবা বাবা
চ। Good evening. এখন বাজে সাড়ে ছটা, আর এই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ তুলতুল বাবার সাথে ওই রামনবমীর ঝাঁকি বেরোয়, তো ওই ঝাঁকির সাথে একটু বেরিয়েছিল। এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরল। আর ততক্ষণে আমি বিকেলের সমস্ত কাজকর্মগুলো সারছিলাম। তুলতুলকে দুধ খাওয়াতে যাব, তো তুলতুল বলল যে ওয়াটারমেলন খাবে। যদিও সন্ধ্যাবেলা ফল দেওয়াটা ঠিক নয়, কিন্তু এখন যেহেতু ওর তরমুজ খেতে ইচ্ছা করেছে, এখন যদি দুধ দিই তো খাবে না, তাই আবার একটু তরমুজ কেটে দিচ্ছি। কি হয়েছে রানী? চাট মশলা দেবো? আচ্ছা দিচ্ছি, দাঁড়া।
আজকে তো তোর তাহলে দুধ খাওয়া হবে না বাবা। না? আচ্ছা ঠিক, খা, কিন্তু সন্ধ্যাবেলা জানিস দেবো, ফোক দিচ্ছি।
আমি চামচ খেয়েছি। এটা না,
এটা দেবো না?
এটা না,
হ্যাঁ এটা দেবো না?
এটা দেবো না,
কোনটা দেবো তাহলে? বাবা এটা?
আমি খাবো, আমি এটা।
আচ্ছা ঠিক, চলো আমি প্লেটটা নিয়ে চলো, এসো টেবিলে বসবে, এসো, নাহলে পড়ে যাবে মা, এসো চলো খেয়ে নাও। হ্যাঁ বাবা। এখন বাজে সাতটা পঞ্চান্ন, আর তখন তুলতুলকে তরমুজটুকু কেটে দিয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে ওঠার কিছুক্ষণ পর তুলতুলের ছোট দিদি আসলো। তো তুলতুল এতক্ষণ ছোট দিদির সাথে খেলা গল্প এসব করছিল। তো ছোট দিদি এই সবে মাত্র ঘরে গেল, আর আমিও তুলতুলকে নিয়ে পড়াতে বসালাম। আজকে আর যোগা করতে ইচ্ছে করছিল না, তাই ছেড়ে দিলাম। খুব গরমও লাগছে। এগুলো কি করেছো মা? বাবা এগুলো কি করেছো? কি করেছো মা?
মোম পড়ছে ওইটাতে।
হ্যাঁ, দিদির সাথে ধরে ধরে তুমি আর দিদি আর দাদা,
দিদি দিদি
জলদি কাটো।
তুমি আর দিদি ধর।
কাটছি।
দাঁড়াও, দি, হ্যাঁ, দিদি
মা গান বাজাই।
আরে
আচ্ছা
আমি আগে
ফুক তো মার আগে, ফুক তো মার।
এই সাইডে
দাঁড়িয়ে বার।
সাইকেল সামনে যা, সাইকেল সামনে যা। অ্যাপল টু ওদের ভাই বোনকে দাঁড়াতে দাও, ওরপরে তুমি
না আমি
ধরবি, রোগ আগে ফুল।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you Sairi.
Dear Sairi.
Happy birthday to you.
আর দিদিকে খাওয়া, দিদিকে খাওয়া,
মোমবাতি তারপরে
খাবা আমাকে?
এদিকে আসো।
আমাকে খাবা দে।
হ্যাঁ হ্যাঁ, এই
এই খাওয়া খাওয়া
খাও।
বাবা চলে গেল,
হুম মিষ্টি আমি মেডিসিন দিয়ে দেবো।
চলে গেল,
ও জ্বলে গেছে?
চলে গেল।
আচ্ছা মেডিসিন লাগিয়ে দেবো বাবা।
ভালো
ভালো? আচ্ছা খাও। এখন বাজে দশটা চল্লিশ, আর আজকে নটা পনেরো কুড়ির মধ্যে তুলতুলে লেখাপড়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর বইপত্র গুছিয়ে রেখে কিচেনে আসলাম রাতে রান্নাবান্না সারতে। রান্নাবান্না বসাবো ঠিক সেই সময় তুলতুলে বাবা বললেন যে আজকে আর রাতে ঘরে রান্না করতে হবে না, কারণ এক তো লোডশেডিং, কখন কারেন্ট আসবে তার ঠিক নেই, তারপর দুপুরে হালকা ফুলকাই খাওয়া হয়েছিল, তাই বললেন বাইরে থেকে কিছু খাবার কিনে আনবেন। তাই ওনারা বেরিয়ে ওই রেস্টুরেন্ট থেকে একটু তান্দুরি রুটি আর চিকেন বাটার মশলা কিনে আনলেন।
তো ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছে। এখন তুলতুল, তুলতুলের বাবা, ধানি সকলে মিলে ছাদে গেছে। তো সেই ফাঁকে আমি ডিনারটা সেরে নেব, তারপরে তো প্রচুর কাজ রয়েছে। এখন বাজে বারোটা কুড়ি, আর তখন আমি ডিনার করে কিচেনেরই টুকিটাকি কাজকর্মগুলো সারছিলাম। ততক্ষণে কারেন্ট আসলো, মানে ওই এগারোটা পাঁচ দশ নাগাদ কারেন্ট আসলো। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর কারেন্টটা একটু তাড়াতাড়ি এসেছে। অন্যান্য বছর তো বেলা একটা দেড়টা নাগাদ পাওয়ার কাট হয়ে যায়, মানে লোডশেডিং হয়ে যায়, আর কারেন্ট আসতে আসতে রাত সাড়ে এগারোটা বারোটা, কোনো কোনো বছর তো আবার সাড়ে বারোটাও বেজে যায়। তো এবার দেখলাম পাওয়ার কাটটাও অনেকটা দেরিতে হয়েছে, মানে ওই বিকেল সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ পাওয়ার কাট হয়েছে। আর তুলতুল আজকে রাতে না ভাত খেলো না রুটি, কারণ আজকে তুলতুলের ছোটদি ভাইয়ের জন্মদিনের ওই কেক কাটা হলো, তো তখন তুলতুল কিছুটা কেক খেয়েছিল। তারপর ঘরে এসে একটু কোল্ড ড্রিঙ্কস খেলো, বাবার সাথে ছোট্ট একটা টুকরো তান্দুরি রুটি খেলো, ব্যাস তাতেই ওর হয়ে গেল। ওকে জিজ্ঞাসা করলাম ভাত খাবে না রুটি, তো ও বললো কোনোটাই নয়। তাই আমি আর ভাত রুটি বানালাম না, কারণ আমি জানি যদি বানাতাম তাও ওই দু তিনবারই মুখে তুলতো, ব্যাস তারপর আর খেত না। তবে দু তিন দিন ধরে দেখছি তুলতুলের রাতে ঘুমাতে বেশ দেরি হয়ে যাচ্ছে। আজকেও প্রায় পৌনে বারোটা বারোটা নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে এখন সেগুলোই সব সারছি। প্রচুর কাজ ছিল, অধিকাংশ সেরে নিয়েছি, এখন দু একটা কাজই বাকি আছে। আজকে সারাদিনে একটা ফোঁটাও রেস্ট হয়নি। আজকে দু তিনবার ওপরে গেছিলাম কাজ দেখতে, দু তিনবার গেছিলাম বলেই কাজটা মানে মনের মতন হলো। যেমনভাবে বলে এসেছিলাম মিস্ত্রি দাদারাও ঠিক সেরকমভাবেই কিচেনটা কমপ্লিট করেছে। আর এখন আমার এদিকে দু একটা কাজ আছে, সেই কাজগুলো সারবো, সেরে যতটা তাড়াতাড়ি সম্ভব বেডে যাওয়ার চেষ্টা করব। আগামীকালকে থেকে আবার তুলতুলের স্কুল আছে, তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.